আসসালামু আলাইকুম, আমি তাহসিন চৌধুরী রাফিয়া। আজকে আমি একটি বইয়ের রিভিউ দিব। বইটির নাম হচ্ছে Na bolte shikun। বইটি লিখেছেন ওয়াহিদ তুষার। তো হচ্ছে প্রতিনিয়ত মানুষের বিভিন্ন অনুরোধের মুখোমুখি হতে হয় আমাদের। মানুষকে সহযোগিতা করা ভালো গুণ হলেও সবসময় এমনটা করতে গেলে অনেক সময় নিজের কাজ করার মতো সময় আমাদের হাতে থাকে না। হচ্ছে এ ধরনের কাজ প্রতিনিয়ত করতে থাকলে আমরা ধীরে ধীরে হতাশাগ্রস্ত হয়ে পড়ি। না শব্দটি খুবই ছোট ও সহজ হওয়া সত্ত্বেও অধিকাংশ মানুষ না বলাকে অত্যন্ত কঠিন বলে মনে করে। কিন্তু আমরা সবাই জানি যে যদি না বলতে পারি তাহলে জীবনের অনেক জটিলতা থেকেই মুক্তি পেতে পারি। এই বইয়ে বেশ কিছু সফল উপায় বলে দেওয়া হয়েছে, যেগুলো নিজেদের জীবনে প্রয়োগ করে যে কোনো ব্যক্তি না বলা শিখে হতাশামুক্ত ও আনন্দময় জীবনে উপভোগ করতে পারেন। হচ্ছে আপনাকে যদি নিম্নে বর্ণিত সমস্যার মুখোমুখি হতে হয় তাহলে এই বইটি আপনার জন্য। হচ্ছে এক, অফিসে বসের অনৈতিক ইচ্ছা। দুই, কর্মস্থলে খারাপ ব্যবহার। তিন, জয়েন্ট ফ্যামিলিতে স্বার্থের লড়াই। তিন হচ্ছে চার, ছোটদের প্রতি বড়দের অনৈতিক শোষণ। তারপর হচ্ছে পাঁচ, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের অনুচিত দাবি। ছয়, অন্যের কাছে অসহায় বা বাধ্য হওয়া। সাত হচ্ছে সময় আর ক্ষমতা থেকে বেশি কাজের চাপ। এবং সাত হচ্ছে এছাড়াও এমন সকল পরিস্থিতি যেখানে আপনি না বলতে চান কিন্তু হ্যাঁ বলে ফেলেন। তারপর হচ্ছে আরেকটি উদাহরণ হিসেবে বলা যায় হচ্ছে মুসা নামে এক ব্যক্তি, সে অনেক ভালো এবং তার চারিত্রিক গঠন অনেক সুন্দর এবং সে যখন টিভিতে ক্রিকেট খেলা দেখে তখন সে অকপটেই সে বলে দিতে পারে যে কোন দলটি জিতবে, এবং সে অনেক মানে সে অফিসে তার বসের কাছেও অনেক ভালো থাকে এবং যে কাজগুলো তাকে দেওয়া হয় সে সেগুলো অনেক ভালোভাবে করার চেষ্টা করে, অনেক ভালোভাবে করার চেষ্টা করে এবং অন্যদিকে তার স্ত্রী এবং তার মেয়ে এবং পরিবারের সকল সদস্যের সঙ্গে সে অনেক খারাপ আচরণ করে। যদি সে অনেক খারাপ আচরণ করে, কারণ সে তার বস তাকে যদি অনেক বেশি অতিরিক্ত মাত্রায় কোনো কাজ দিয়ে ফেলে, কিন্তু সে সেখানে না বলতে পারে না, সে হ্যাঁ বলে ফেলে, কারণ সে মনে করে না বলা হচ্ছে, না বললে সে তার মন হয়তো খারাপ হয়ে যাবে এবং সে কষ্ট পাবে এবং সে মানে তার চাকরিও খেয়ে ফেলতে পারে, এরকম কিছু সে ভাবে, এজন্য সে না বলতে পারে না এবং বসের চাপে সে সব কিছুই সহ্য করে ফেলে। এবং অন্যদিকে এই কাজগুলো করার ফলে সে তার পরিবারে তার স্ত্রী এবং মেয়ের সঙ্গে এবং পরিবারের সকলের সঙ্গে খারাপ আচরণ করা শুরু করে, যার ফলে তারা অনেক আর কি তারা অনেক হচ্ছে খারাপ, তারা অনেক কষ্ট পেয়ে যায়, তারা অনেক কষ্ট পেয়ে যায় যদি অফিসের লোকগুলো মানে তার বস এবং অন্যান্য যে কর্মীগুলো রয়েছে, সহকর্মী রয়েছে, তারা যদি তার এই আচরণগুলো দেখে, তারা মনে হয় আকাশ থেকে পড়ে যাবে। এবং তার বসের এবং সহকর্মীদের সঙ্গে সে যে এত ভালো ব্যবহার করে, সেটা যদি তার পরিবার এবং স্ত্রী এবং কন্যা দেখে, তাহলে তারাও কিন্তু আকাশ থেকে পড়বে, আকাশ থেকে পড়বে। তারপর হচ্ছে পরোপকার করা আশীর্বাদ নাকি অভিশাপ? অভিশাপ। আজকের সমাজ যখন গুম, খুন ও ধর্ষণের সয়লাব, হিংসা, প্রতিহিংসা আগুনের যখন দাউ দাউ করে জ্বলছে, এমন সংকটের সময় সমাজে কিছু ভালো মানুষ আছে তা ভাবতেও ভালো লাগে। আজকের সমাজে এত আক্রমণাত্মক ঘটনার পেছনে একটা কারণ এটাও হতে পারে যে আমরা প্রয়োজনের তুলনায় একটু বেশি ভালোতে বিশ্বাস করি। যখন আমরা কোনো কারণে আহত হই, তখনই কেউ আমাদের সাথে আরও খারাপ ব্যবহার করে। আমাদের মনে আরও একটা ঘা দিয়ে চলে যায়। আমরা আরেকজনকে আমাদের ওপর সুযোগ দিতে দিই। আমরা আর মানুষের সামনে নিজেকে সুখ শান্তি বিসর্জন দিয়ে প্রয়োজন তুলনায় নিজেকে বেশি ভালো মানুষ প্রমাণ করতে ব্যস্ত হয়ে যাই। এ কারণে আমরা সেখানে তারা যদি কোনো কিছু বলে, এজন্য আমরা তখন না বলতে পারি না, কারণ আমরা এতটাই ভালো মানুষই তখন তাদেরকে দেখাই যে ভালো না কথাটি আমাদের মুখ দিয়ে বের হতেই চায় না, বের হতেই চায় না। এটা স্বাভাবিক। আমরা যে পরিবেশে থাকি তার ভিত্তিতেই আমরা গড়ে উঠি। ছোট থেকেই আমাদের শেখানো হয় মানুষের উপকার করলে সবাই আমাদের ভালো ভালো মানুষ বলবে, আমরা ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো। আরও বলা হয় ভালো কিছু করলে তবেই ভালো কিছু পাওয়ার আশা করা যায়। সবসময় আমাদের উচিত অন্যের উপকার করা। এ ধরনের ভালো ব্যাপারগুলোকে কখনোই খারাপ বলা যায় না এবং আপনি ভালো হবেন।
না একদমই মানুষের উপকার করবেন না, এমন পরামর্শ মানে না কথাটি দ্বারা হচ্ছে আমরা যখন কোনো কিছু মানে যখন কেউ কিছু বলে তখন আমার ইচ্ছা থাকা না সত্ত্বেও আমি কিন্তু ওই কাজটি করতে বাধ্য হয়ে যাই, কারণ আমার মুখ দিয়ে কারণ আমি সেখানে না বলতে পারছি না এবং হ্যাঁ বলে ফেলছি। এটাও এর ফলে আমি আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি এই কাজটি করতে তার জন্য বাধ্য হচ্ছি। তারপর হচ্ছে আরেকটি উদাহরণ হিসেবে বলা যায়, আরেকটি উদাহরণ হিসেবে বলা যায় একজন হচ্ছে আরেকটি উদাহরণ হিসেবে বলা যায় হচ্ছে আরেকটি উদাহরণ হিসেবে বলা যায় আরেকটি উদাহরণ হিসেবে বলা যায় যে হচ্ছে আমি বলতে এখানে হচ্ছে আমি বলতে এখানে লেখককে বোঝানো হয়েছে। সে হচ্ছে একদিন তার মানে সে অফিসে অফিসে ছিল এবং তার শাশুড়ির সেই দিন জন্মদিন ছিল এবং তার ওয়াইফ তাকে বলেছে তাড়াতাড়ি যেন সে চলে আসে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তার বস তাকে একটি কাজ চাপিয়ে দিয়েছে, যার ফলে সে না বলতে পারেনি। সে না বলতে চাইলেও তার বস তাকে মানে না কথাটি শোনার কোনো চেষ্টাও করেনি। এর ফলে তার হচ্ছে শাশুড়ির জন্মদিনে সে যেতে পারেনি এবং সে তাকে ফোন দিয়ে বলল, আমার অফিসে অনেক কাজ ছিল, আমার অফিসে অনেক কাজ, আমি যেতে পারবো না। এর ফলে তার শাশুড়ি অনেক কষ্টই পেয়ে গিয়েছিল, কিন্তু যেখানে হ্যাঁ বলার কথা সেখানে সে না বলে দিয়েছে। তারপর হচ্ছে আরেকটা উদাহরণ হিসেবে বলা যায়, হচ্ছে একজন ব্যক্তি তার ওয়াইফকে নিয়ে ঘুরতে যেতে চেয়েছিল এবং কাজের চাপে সে যেতে পারেনি এবং তার বস তাকে অনেক জোরাজুরি করেছিল এই কাজটি করার জন্য। এই কাজটি করার জন্য সে তাকে অনেক মানে ভালো পরামর্শ দিতে, মানে সে তাকে বলেছিল তুমি এই কাজ, মানে সে বলেছিল আমি এই কাজটি করতে পারবো না। তখন সে মানে তার বস তাকে বলেছিল তুমি এত পাংচুয়াল একটা ছেলে, তবুও তুমি কেন এই কাজটিতে না বলতে চাচ্ছ? আমি ভাবছিলাম তোমাকে হচ্ছে এই কাজটি করলে আমি তোমাকে হচ্ছে প্রমোশন দিয়ে দিব, কিন্তু তুমি এই কাজটি করতে চাচ্ছ না। মানে এই ধরনের কিছু কথা প্রসঙ্গে চলে এসেছিল। তখন সে বাধ্য হয়ে ওই কাজটি করতে চেয়েছিল এবং তার মাথা থেকে বের হয়ে গিয়েছিল যে সে তার ওয়াইফকে নিয়ে ঘুরতে যেতে চেয়েছিল। এর ফলে তার ওয়াইফ অনেকক্ষণ ওয়েট করার পর সে বিরক্ত হয়ে পরে সে যে রেডি হয়েছিল, তারপর রেডি হয়েছিল, এর কারণে তার অনেক রাগ হয়েছিল। পরে যখন তার হাজব্যান্ড বাসায় ফিরলো অনেক রাতে, তখন তিনি তার স্ত্রীর কথা মনে পড়লো এবং তার অভিমান কমানোর জন্য অনেক কিছুই করলো। কিন্তু এটা কি ঠিক ছিল তার ওয়াইফকে না বললো এবং এতে তার ওয়াইফও অনেক কষ্ট পেয়ে গেল এবং সে তার বসকে খুশি করার জন্য তার ওয়াইফকে কষ্ট দিল। এই বইটিতে অনেক কিছু উদাহরণ দেওয়া রয়েছে যে যার ফলে আমরা না বলতে পারি না এবং অন্যের কাছে ভালো হওয়ার জন্য নিজের অন্যের কাছে মানে না বলে আমরা অন্যের কাছে ভালো হই এবং নিজের পরিবারের লোকদের কাছে আমরা মানে অনেক কষ্ট দিয়ে দিচ্ছি এবং তাদের আবেগ নিয়ে আমরা ছেলেখেলা করছি। ধন্যবাদ।